খুনি শেখ হাসিনাকে ফাঁসি কার্যকরী করেছে, আমি অভিনন্দন জানাচ্ছি।
চব্বিশের স্বাধীনতা অথবা বিপ্লবের এক বছর জাতীয় প্রেস ক্লাবের সামনে নয়, সারা বাংলাদেশে নানা কর্মসূচি নিয়ে বিভিন্ন সংগঠন দিনকে উদযাপিত করছে। আমরা প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি ইনকিলাবের মঞ্চ, ফ্যাসিবাদ সরকারের প্রধান স্বৈরাচারী হাসিনার প্রতীকী ফাঁসির আয়োজন করা হয়েছে এখানে। বাংলাদেশকে আলোকিত করার এক প্রতীক। আমরা দেখতে পাচ্ছি প্রতীকী ফাঁসির জন্য ডাক্তার এসে হাজির হয়েছে, প্রতীকী ডাক্তার। এখানে জল্লাদও রয়েছেন। জল্লাদ দেখতে পাচ্ছি, কালো কাপড় পরিহিত জল্লাদ।
ওনার মতন লোককে ফাঁসি দিতে পেরে আমার আমি আত্মহারা। উনি অনেক মায়ের বুক খালি করছে।
দর্শক, প্রতীকী আদালত বানানো হয়েছে। স্বৈরাচারী ফ্যাসিস্ট, এক কথায় জঙ্গি হাসিনার যে কর্মকাণ্ড ছিল, সেই কর্মকাণ্ডগুলো সংক্ষিপ্ত আকারে এই আদালতে, প্রতীকী আদালতে পেশ করা হবে। তারপর শেখ হাসিনার প্রতীকীকে ফাঁসির রশিতে ঝুলানো হবে। সতেরো বছর একটি কালো অধ্যায় ছিল বাংলাদেশের জন্য। ভোট চুরি, বিডিআর হত্যাকাণ্ড, গুম, খুন, দুর্নীতি সহ নানা অপকর্মে জর্জরিত এই রাষ্ট্রটি ক্ষতবিক্ষত হয়েছিল এই ফ্যাসিস্ট সরকারের আমলে। আর সেই সরকারের প্রধান সহ যারা এইসব কর্মকাণ্ডে জড়িত ছিল তাদের বিচারের দাবি উঠেছে চব্বিশের গণঅভ্যুত্থানের পরপরই। ইনকিলাব মঞ্চ জাতির এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটানোর জন্য জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে এই আয়োজন করেছে। মেজর বজলুল হুদা, যাকে কেন্দ্রীয় কারাগারে তৎকালীন প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ hasina নিজ হাতে জবাই করেছেন, তারই ছোট ভাই এই প্রতীকী আদালতে এসে তার অভিযোগগুলো বর্ণনা করছে। এই আদালতে আমরা দেখতে পাচ্ছি এজলাসে দাঁড়িয়েছেন প্রতীকী আইনজীবী এবং পাশেই আছেন ইউনিফর্ম পরা ডাক্তার।
কোনোভাবে যাতে তাকে আর
দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অতিথিরা ফেসিবাদ সরকারের বিভিন্ন অভিযোগ এই প্রতীকী আদালতে পেশ করছেন। এর মধ্যে আমাদের সম্মুখে এই আদালতে উপস্থিত হয়েছেন মেজর হাসিবুর রহমান। এই প্রতীকী আদালতের স্বৈরাচারী শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা করা হবে। বিচারক দেখতে পাচ্ছেন, বিচারক রায় দিচ্ছেন।
আজকে ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর করা হলো।
ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছে একেবারে প্রেস ক্লাবের সম্মুখের প্রধান প্রধান সড়কে। আমরা দেখতে পাচ্ছি ফাঁসির মঞ্চ নির্মাণ করা হয়েছে, জল্লাদ এসে হাজির হয়েছে, অর্থাৎ প্রতীকী জল্লাদ। পালস মাপতেছে প্রতীকী ডাক্তার, হার্টবিট দেখলেন। একজন আলেম নিয়ে আসা হয়েছে যিনি শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার আগে তওবা করাবেন, কালেমা পড়াবেন। জল্লাদ ফাঁসিতে ঝুলাচ্ছে শেখ হাসিনাকে। দর্শক দেখতে পাচ্ছেন, এটা প্রতীকী প্রতীকী ফাঁসি হলেও আঠারো কোটি জনগণের কাঙ্ক্ষিত একটি মুহূর্ত যদি বাস্তবায়িত হয় বা যদি বাস্তবে রূপান্তর হয়, তাহলে হয়তো এই জাতির সার্থকতা কিছুটা পরিস্ফুটিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রতীকী ফাঁসির পরে প্রেস ক্লাবের সামনে আগত জনতার মধ্যে একটা উচ্ছ্বাস প্রকাশিত হচ্ছে। ডাক্তার চেক করছেন ডেড বডি। Doctor clearance doctor clearance দিল যে শেখ হাসিনার ফাঁসি কার্যকর হয়ে গেছে। এই আয়োজনের পরে মেজর মেজর বজলুর হুদার ভাই ভি চিহ্ন দিয়ে।
জনতার আদালতের রায় সর্বোচ্চ রায়। জনতার আদালত শেখ খুনি শেখ হাসিনাকে ফাঁসি কার্যকরী করেছে। সমগ্র জনতা এই জনতার রায়কে আমি অভিনন্দন জানাচ্ছি এবং একই সাথে আমি আদালতের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা অতি সত্বর শেখ hasina এবং তার দোসরদের খুনি শেখ হাসিনার ফাঁসি দেওয়া হোক, তাহলে আমরা পরিপূর্ণভাবে একটু সান্ত্বনা পেতে পারবো। যে অত্যাচার, যে হত্যাযজ্ঞ সে চালিয়েছে তার কষ্ট কিছুটা হলেও প্রশমিত হবে।